আমাদের রাজ্যের বিখ্যাত গায়ক গায়িকাদের মধ্যে অন্যতম হলেন গায়ক ইন্দ্রনীল সেন, যার গান সম্পর্কে আলাদা করে কিছুই বলার নেই। তার দরাজ গলা প্রত্যেক বাঙালির মনকে স্পর্শ করে যায়। আমরা অনেকেই তার অত্যন্ত ভক্ত। কিন্তু একবার ভেবে দেখুন, গায়ক ইন্দ্রনীল সেনের গানের ভুলটাও কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ধরিয়ে দিলেন। তিনি নাকি নজরুল গীতি গাইতে গাইতে ভুল সুর করে ফেলেছিলেন। নমস্কার, সায়ন্তনী সাত সতেরো চ্যানেলে আমি সায়ন্তনী সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তবে হ্যাঁ, আজকের ভিডিও কিন্তু কেউ মিস করবেন না, কারণ অত্যন্ত মজাদার একটা ভিডিও আপনাদের সামনে আনতে চলেছি। তাই দেরি না করে চলুন সরাসরি চলে যাই আজকের ভিডিওতে। সেদিন রবীন্দ্র সদনে নজরুল জন্ম জয়ন্তীর উদযাপন ছিল। হঠাৎ করেই নাকি রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি নবান্ন থেকে সেই রবীন্দ্র সদনের মঞ্চে উপস্থিত হন। যদিও তিনি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের সাক্ষাৎটা এড়াবেন বলেই এটা সিদ্ধান্ত নিয়েছিলেন কিনা আমার জানা নেই, তবে তিনি যে রবীন্দ্র সদনে উপস্থিত হবেন এটা কিন্তু কারও জানা ছিল না। মহামান্য মুখ্যমন্ত্রী যখনই সেখানে উপস্থিত হলেন, তাকে গান গাইতে অনুরোধ করা হলো।
একটু আসো, আমার
আমার গলায় থাইরয়েড হয়েছে।
কিছু না, এদিকে এদিকে।
না না বসা, আমি কথা দিই সুর দিই, কিন্তু গান এখন আর গাই না, কারণ আমার চর্চা নেই। কথা দিই সুর দিই, কিন্তু গান এখন আর গাই না, কারণ আমার চর্চা নেই।
দাঁড়িয়ে আছো
আছো তুমি আমার গানের পারে।
হয়তো গলায় থাইরয়েডের সমস্যা থাকার দরুন তিনি আগের মতো আর অতটা ভালো গাইতে পারেন না ভেবে গান গাইতে আপত্তি জানান। কিন্তু ওই যে বললাম, যার মধ্যে শিল্প ভরে ভরে রয়েছে তাকে কি কখনো দমিয়ে রাখা সম্ভব? যখনই গায়ক ইন্দ্রনীল সেন মঞ্চে উঠে গান ধরলেন, নয়ন ভরা জল গো তোমার আঁচল ভরা ফুল, ব্যাস তখনই দিদি ধরলেন ইন্দ্রনীল সেনের ভুল।
যদি নেই তোমার হাতে হয়নি ফুল
হয়নি। তুমি আমার সুরটাই ভুল করবে।
ভরা ফুল।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার প্রতিভার জুড়ি মেলা ভার। সত্যি তার প্রতিভার কাছে মাথা নত করতে ইচ্ছা করে। এক কথায় বলতে পারেন মাল্টি ট্যালেন্টের অধিকারী তিনি। যেমন ধরুন সরস্বতী বন্দনা,
কুচসিচ ভূত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে সরস্বতী মহাভাগে বিদ্যা কমলা লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো।
দেবী দুর্গার মন্ত্র উচ্চারণ,
জয়ন্তী মঙ্গলা কালী ভদ্র কালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহা সদা নমস্তুতে। মধুকৈটভ বিদ্যা মধুকৈটভ বিদ্যা বিধাত্রী বড়দে সব শিকুমার আমার নষ্ট করে দিল।
তার নিজের রচিত কবিতা,
রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা।
সাধারণ মানুষের প্রতি তার ব্যবসার আইডিয়া,
চপ বেগুনি ফুলে পেঁয়াজি সব পাবে, সব গরম গরম। চলে আসে দোকানে, দোকানে চলে আসে। গরম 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 গরম। আসবেন না চপে কিন্তু হেভি সকাল সন্ধ্যে সবজি বলে কেটে যাবে মাথা চাপ।
সুরভিত অ্যান্টিসেপটিক ক্রিম বোরোলিন। জানেন এই বোরোলিনের মান কে বাড়িয়েছেন? স্বয়ং আমাদের মাননীয়া।
বললাম এই ওদের ডেকে নিয়ে আয় তো আমার কাছে, কারণ আমি বোরোলিনটা ইউজ করি, আমার ঠোঁটটা ড্রাই হয়ে যায়, আমি বোরোলিনটা ইউজ করি। তো আমি ওদের ডাকলাম, ডেকে বললাম একটা রিকোয়েস্ট করবো? বললো হ্যাঁ। আপনার বোরোলিনটা আঁকার মতো লাগছে, সেই জন্য বিক্রিটা কমছে, বোরোলিনটাকে সফট করুন, মানে আমি ঠোঁটে দেবো আমার মনেই হবে না ওটা ভেসলিনের মতো কাজ করবে।
Oh my god.
আজকে বোরোলিন কোম্পানি চন্দনের বোরোলিন বের করেছে, আমি ভেসলিন আমাকে পাঠিয়েছিল ফার্স্ট করে, আমার কেমন হয়েছে দেখতে, আমি বললাম বিউটিফুল, এবং আমি ওদের চন্দনের আইডিয়াটা দিলাম।
What?
সুতরাং এই একটা আইডিয়াতে আপনারা কল্পনা করতে পারবেন না বোরোলিনের বাজার হু হু করে বেড়ে গেছে।
Thank you.
আমাদের মাননীয়ার প্রতিভার কথা আরও জানতে চান? শুনুন তাহলে। একদিন গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায় তাকে ঠিক কি বললেন।
সন্ধ্যাদি আমাকে একদিন বললেন, মমতা আমাকে একটা গান শোনাবে গো। আমি তুমি কি সত্যি তুমি আমাকে এবার পাগল করে দেবে, তুমি নিজে গীতশ্রী, আমি কবে আমি ছোটবেলায় একটু গান শিখেছিলাম, ছেড়ে টেড়ে দিয়েছি, আমি কোথেকে তোমায় গান শোনাবো, আর তুমি সে গান অ্যাকসেপ্ট করবে কেন?
Oh my god.
কিছুতেই ছাড়ার পাত্রী নয় তিনি, কিছুতেই নয়। আধ ঘন্টা ফোনে বকবকানি বকবকম বকবকম চললো।
তারপরে আমি বললাম ঠিক আছে, তুমি যখন বলছো আমি ভুলভাল দু লাইন গেয়ে দিচ্ছি। বললাম এটা গাইলাম, আমি অন্ধকারের যাত্রী, প্রভু আলোর দৃষ্টি দাও। সন্ধ্যাদি বললো তোমার সুর এত অ্যাকিউরেট কি করে হলো? আমি আমি তো কোনোদিনও গান শুনিনি, গান শিখিনি।
এছাড়া তিনি একজন আইনজীবী, বিভিন্ন ভাষা তিনি রপ্ত করেছেন। একসময় তার আঁকা ছবি কি হারে বিক্রি হয়েছে বলুন তো? এতগুলো ট্যালেন্টের পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রাজ্যকে সামলানো, ডিএর মামলার ধাক্কা সামলানো, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের ভাতা দেওয়ার প্রতিশ্রুতি। ভাবুন একবার, একটা মানুষ কত দিক একসাথে সামলাতে পারে। মাল্টি ট্যালেন্ট কাকে বলে সেই নমুনা আজ আপনারা পেয়ে গেলেন। এতদিন আমরা কি জেনেছি? তিনি গান জানেন, কিন্তু তিনি যে একজন সুরকার সেটা কি আপনারা কেউ জানতেন? যদিও আমিও জানতাম না। আচ্ছা বলুন তো, বর্তমানে শিল্প এবং শিল্পী এই দুই বিষয় আমাদের মনে কি প্রশ্ন তৈরি করে না? আমাদের কি ভাবাচ্ছে না এদের পরিস্থিতি নিয়ে? আপনারা কি বলেন? অবশ্যই করে কমেন্ট করে জানান। সেদিন রবীন্দ্র সদনের মঞ্চে কত বড় বড় বিখ্যাত গায়ক গায়িকারা ছিলেন, তাদের মধ্যে থেকেও কেউ কিন্তু ইন্দ্রনীল সেনের গানের সুরের ভুল ধরতে পারেননি। ধরলেন কে? না আমাদের মহামান্য দিদি। যদিও তার জন্য দম থাকতে লাগে। তাছাড়াও এটা কিন্তু প্রমাণ হয় তিনি কত উঁচু মাপের সুরকার বলেই এই সুর সম্পর্কে তার ধারণা আছে এবং ভুলটা তিনি ধরতে পেরেছেন। এই জায়গায় কিন্তু আমি তার সাথে সহমত। কেন বলুন তো? ভুল ধরিয়ে দেওয়া উচিত, তাতে করে সংশোধন করা সম্ভব। কিন্তু বারবার যদি কেউ ভুল করতে থাকে তাকে কি বলা হয়? অপরাধ। বলি কি দিদি, একটা প্রশ্ন রয়েছে, আমাদের রাজ্যে এই যে ভুরি ভুরি অপরাধ হয়ে চলেছে, এই অপরাধ বা এই ভুলগুলোকে কাকে বললে সংশোধন করা সম্ভব বলুন তো? আচ্ছা দিদি, আপনি কি বলেন? ধরুন গান গাওয়ার অধিকার তো প্রত্যেকেরই আছে, কিন্তু যারা গান চর্চা করে, যারা ভালো গান করে, যাদের গলায় ভালো সুর আছে, তারাই তো কোনো মঞ্চে উঠে গান করে, নাকি যাকে তাকে মাইক ধরিয়ে দিলেই মঞ্চে উঠে গান গাইতে পারে? রবীন্দ্রনাথ বলুন, নজরুল ইসলাম বলুন, এরা তো শিক্ষা সংস্কৃতিরই প্রতিচ্ছবি। কিন্তু রবীন্দ্র সদনের মঞ্চে যে ঘটনা ঘটতে দেখলাম, এটা কি সংস্কৃতি নাকি সার্কাস হলো? সত্যি অবাক লাগে এটা ভেবে যে রাজ্যে শিক্ষা চুরি যায়, শিক্ষক শিক্ষিকারা আঘাতপ্রাপ্ত হয়, চোখের জল ফেলতে হয় তাদের, এমনকি তাদের আর্তনাদ পর্যন্ত করতে হয়, সেই রাজ্যেই নাকি শিক্ষা সংস্কৃতির উদযাপন।
ভাগ্যিস আজ রবীন্দ্রনাথ কিংবা নজরুল ইসলাম বেঁচে নেই, থাকলে হয়তো এই যন্ত্রণা তারা সহ্য করতে পারতেন না। তবে যেতে যেতে এটুকু বলতেই হচ্ছে, যোগ্যতার পাশে ক্ষমতা অনেক উপরে। যোগ্যতা আজ রাস্তায় গড়াগড়ি খাচ্ছে আর ক্ষমতা শীর্ষে বসে আছে। তার ভুল ধরাবে কে? কার ঘাড়ে কটা মাথা আছে? যাই হোক, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন সবাই, নমস্কার।